হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আমি আপনাদেরকে সৌদি আরবের ব্যাপারে কিছু একটা বলবো, খুবই ইম্পর্টেন্ট এই ব্যাপারগুলা। যারা এখন নতুন সৌদি আরব আসতেছেন, তো আমি বাস্তব একটা কথা বলতেছি যে যারা এখন নতুন সৌদি আরবে আসতে চাইতেছেন, সৌদি আরবের অবস্থা কিন্তু এখন খুবই খারাপ। আমার বাড়ির পাশে আমার এক ফ্রেন্ড সৌদিতে আসে কয়েকদিন হলো, তো ওই কোনো কাজ না শিখে তারপরে সৌদি আসছে এখন। তো ওর যে ভিসা ছিল দালালের মাধ্যমে আসা হয় এখানে। তো দালালরা বলে যে ওর ভিসাটা ছিল আপনার ভিসাতে উল্লেখ আছে হলো আপনার লোড আনলোড এই পেশা, কিন্তু ওরে বলছিল যে সৌদিতে আসার পরে ওরে কাজ দিবে হলো আপনার হোটেল ক্লিনার বা কোনো রেস্টুরেন্ট ক্লিনার বা কোনো মার্কেট ক্লিনার বা কোনো কফি শপ, এইসব কাজ দিবে ওকে বলছে। এইটা বলে তারপরে সৌদিতে আনা হয়েছে। তো আনার পরে ওরে দুই জায়গায় কাজ দিছে। তো বাংলাদেশে যে ওর সাথে কন্ট্যাক্ট ছিল এই কাজগুলা দিব, এই কাজের কোনো ধারে কাছেও যায়নি। বরঞ্চ আসার পরে একটা হোটেলে দিছে। হোটেলে আপনার যে কাজগুলা ওইখানে শুধু ক্লিনার না, ওই হোটেলের যাবতীয় যত কাজ আছে, ক্লিন করা, খাবার সার্ভ করা, তারপর মানে যত কাজ আছে সব কাজগুলা করাইতো। প্লাস ডিউটি ছিল 18 ঘন্টা, 18 ঘন্টা ডিউটি। তো এরকম 2 দিন করে, 2 দিন করার পরে চলে আসে ওইখান থেকে। তো আসার পরে আবার আরেক জায়গায় দেয়, আরেক জায়গায় দেওয়ার পরে ওইখানেও আপনার কাজটা হয় না, বলে খেজুরের যে বাগান আছে এখানে কাজ হবে আর কি। তো ওরে আনছে বলছে কিন্তু এটা কোম্পানি ভিসা, কোম্পানি ভিসা বলে তারপর আনা হয়েছে যে এই কাজগুলা দেওয়া হবে। তো আসার পরে দেখতেছে যে সত্যি কথা বলতে ওইরকম কোনো সিস্টেমই নাই। এটা মূলত আপনার সৌদিরা একটা কোম্পানি খুলছে, খোলার পরে এরা ভিসার ব্যবসা করে। আপনার সৌদি একটা কোম্পানি খুলে, খোলার পরে এটা 200 বা 100 ভিসা উঠায়, ওঠানোর পরে কি করে বাঙালিদের কাছে দিয়ে দেয়, যে বলে যে আমার এত টাকা করে দিবি, এতগুলা ভিসা আমি দিব। তো অনেক বাঙালি আছে যারা দালালের কাজ করে, তো ওনারা কি করে ওই ভিসাগুলা কিনে নেয়। ভিসাগুলা কেনার পরে তারপর বাংলাদেশ যে অফিসগুলো আছে অফিসের কাছে দেয়। তো বাংলাদেশে আরও দালাল টালাল আছে, ওনারা লোকজন ব্যবস্থা করে পাঠায়। তো ওদের কাজ কি, এখানে নিয়ে আসে লোকজন, আনার পরে একটা রুম দেয়, ওই রুমের ভিতরে মনে করেন থাকে।
যতজন লোক নিয়ে আসে, মানে এক এক রুমে যে জায়গায় আপনার একজন দুইজন থাকার কথা বা তিনজন থাকার কথা, ওই জায়গায় পাঁচ ছয়জন রাখে। তারপরে আপনার খানার বলতে ওইরকম ভালো কোনো খানা দেয় না আপনার, মানে খানা দেয় তিন বেলার জায়গায় দুই বেলা দেয়, তাও ভালো খানা দেয় না। তো ওরা ওই জায়গায় রাখার পরে তারপরে ওদের কাছে এই জায়গায় যে দালাল আছে বাঙালি, যারা ভিসা এখান থেকে সৌদির কাছ থেকে নেয়, এই দালালগুলা কি করে অনেক জায়গায় আর কি লিঙ্ক লাগায় দেয় যে কোথায় কাজ পাওয়া যায়। তো সৌদি আরবেও এরকম অনেক দালাল আছে যারা কাজ দেয়, তো ওনাদের সাথে কন্ট্যাক্ট কইরা ওই জায়গায় পাঠায়। মূল কথা হলো আপনার যে এই বিষয়গুলো যারা আসেন তাদের জন্য কিন্তু সৌদি আরবটা এখন অনেক খারাপ। তারা যদি এইভাবে যদি আসেন, আসার পরে যদি কাজ কাম না পান, তাদের কিন্তু অনেক সমস্যা। তো এই পরিস্থিতিটা আপনার এক ফ্রেন্ডের সাথেও হয়েছে। তা ওর সাথে কথা বললাম যে এরকম এরকম সমস্যা। তো ওরে আমার কাছে নিয়ে আসি, আনার পরে কয়েক জায়গায় নিয়ে যায় কাজের জন্য, যে যদি দেখি কাজ দিতে পারি কিনা। কিন্তু ওরা যে কোনো মানে যে জায়গায় নিয়ে যায় সবাই বলে যে কি কাজ শিখে তারপর আসছে এখানে, কোনো কাজ জানে কিনা। তো ওরা তো বলে, ওই বলে যে না কাজ জানি না। তো এই বিষয়গুলা যে লোকগুলো আসে এইগুলা কিন্তু আমার জানা মতে বেশিরভাগই লোক আপনার কাজ না জানা, বলে যে ক্লিন ক্লিন টিন করবো বা হোটেল টোটেল দিব। তো এরাই কিন্তু যারা কাজ না জানে তারাই কিন্তু এই বিষয়গুলাই সবচাইতে বেশি আসে। তো আসার পরে তো ধরা খায়, আপনার ভালো কোনো কাজ পায় না। যা ও যদি ওনারা ওই এই জায়গায় যে দালালগুলো আছে সৌদি আরবের, ওনারা যদি কাজ দেয়ও ভালো কোনো জায়গায় দিতে পারে না, তো পরবর্তীতে সমস্যা। তো পরিশেষে একটা কথাই বলবো, যারা সৌদি আরবে আসতে চান, এখনও আসতে চান, তারা অবশ্যই কাজ শিখে যদি এমন বিষয়েও আসেন, অন্তত যদি আপনি কাজ জানেন, কাজ জানলে কিন্তু আপনার এই প্রবলেমগুলো ফেস করতে হবে না। আপনি যদি এই জায়গায় আসেন, আসার পরে যদি আপনার কোনো পরিচিত লোক থাকে, ওনার মাধ্যমে কিন্তু আপনি কাজ পেয়ে যাবেন খুব সহজেই, যদি কাজ জানা থাকে। আর যদি কাজ না জানা থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য কিন্তু সৌদি আরবটা মানে একদম অন্ধকার হয়ে যাবে। কারণ আপনার ওই দালালে কোন জায়গায় দিবে, কি কাজ দিবে, এটার কোনো গ্যারান্টি নেই। ভালো জায়গাও পড়তে পারে, খারাপ জায়গাও আপনার পড়তে পারে। তো অতএব যারা আপনারা সৌদি আরব আসতে চাচ্ছেন, তারা অবশ্যই কাজ শিখে তারপরে আসার চেষ্টা করবেন। আর যে দালালের মাধ্যমে আসবেন ওনাদের সাথে ভালোভাবে কথা বলে ভিসার ব্যাপারে জেনে শুনে তারপরে আসার চেষ্টা করবেন। এখন কিন্তু সৌদি আরবে প্রচুর লোক হয়ে গেছে এই যে এমন ভিসাগুলা বের করার কারণে। অনেক লোক আসতেছে, অনেক লোকে কাজ পাইতেছে না, আপনার রাস্তাঘাটে ঘুরতেছে কাজের জন্য।
আমার 7 বছরের অভিজ্ঞতা থেকে বলতেছি। তো 7 বছরের অভিজ্ঞতা বলতে যে লাস্ট 3 বছর, এই 3 বছরে যে এত পরিমাণ লোক সৌদি আরবে ঢুকছে এটা বলার বাহিরে। তো আগে যাও কাজ ছিল, কাজের চাহিদা ছিল, এখন এই 3 বছরে বা 4 বছরে তার মানে অর্ধেক হয়ে গেছে কাজের চাহিদা। তো ওই রকম কাজ নাই। যদি কাজ আপনি জেনে থাকেন সেক্ষেত্রে হয়তো আপনি আসার পরে এই কাজ পেয়ে যাবেন বা কাজ করার ক্যাপাসিটি থাকবে আপনার। তো অতএব কাজ শিখে তারপরে আসবেন আর জেনে শুনে আসবেন। তো এটাই ছিল আপনাদেরকে জানানো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। আর এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করেন, যারা বাহিরে আসতে চায় তারা যেন দেখে দেখে যেন জানার চেষ্টা করে।